Hello friends, welcome back to my channel Learn with Moumita. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে নমিনি হিসেবে স্বর্গীয় পিতার অ্যাকাউন্টের টাকা তোলার আবেদনপত্র তোমরা কিভাবে লিখবে। তো এখানে স্বর্গীয় পিতা অথবা মাতাও হতে পারে, ঠিক আছে? তো বাবা মা যদি মারা গিয়ে থাকে তাহলে তার ব্যাংক অ্যাকাউন্টের টাকা তোলার জন্য যে আবেদনপত্রটা লিখতে হয় তোমরা সেটা কিভাবে লিখবে। তো বন্ধুরা, ভিডিওটা কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যাতে আবেদনপত্রটি লিখতে তোমাদের কোথাও কোনো ভুল না হয়। তো বন্ধুরা, প্রথমে এখানে দেখো লিখতে হবে টু the branch manager, তার নিচে ব্যাংক নেম, যেই ব্যাংকে তোমার বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্টটা ছিল সেই ব্যাংকের নামটা লিখবে। তার নিচে ব্রাঞ্চের নেম, সেই ব্যাংকটা যেই সেই ব্যাংকের যে ব্রাঞ্চ নেম সেই ব্রাঞ্চ নেমটা এখানে লিখে দেবে। তার নিচে লিখবে বিষয়, বিষয় লাগার জায়গায় লিখবে নমিনি হিসেবে স্বর্গীয় পিতার অ্যাকাউন্টের টাকা তোলার আবেদন। তো এখানে যদি পিতার জায়গায় মাতাও হয় তাহলে স্বর্গীয় মাতার অ্যাকাউন্টের টাকা তোলার আবেদন। তারপর লিখবে মহাশয়, আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, আমি লিখে এবার নমিনির নাম, মানে যে এই আবেদনপত্রটি যে লিখছে তার নাম, নমিনির নাম, এখানে পিতার নাম, যেই পিতার ব্যাংক অ্যাকাউন্টটা ছিল সেই পিতার নাম, গ্রাম, পোস্ট, থানা, জেলা, পিন, পুরো অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানকার স্থায়ী বাসিন্দা, আমার পিতা স্বর্গীয় পিতার নাম লিখে সে যেই তারিখে আর কি মারা গিয়েছিলেন সেই ডেটটা এখানে লিখে দেবে, ঠিক আছে? সে এত তারিখে ইহলোক হইতে পরলোক গমন করেন। আপনার শাখাতে আমার পিতার একটি সেভিংস অ্যাকাউন্ট আছে, তাতে আমি নমিনি হিসেবে রয়েছি। নমিনি হিসাবে আমার পিতার অ্যাকাউন্টের সমস্ত টাকা আমি তুলতে চাই। আমার স্বর্গীয় পিতার অ্যাকাউন্ট নম্বর, তোমার আপনার পিতার যে মানে ব্যাংক অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টের যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দিতে হবে। ঠিক তার নিচে একটু ছেড়ে লিখবেন, অতএব মহাশয় আপনার কাছে আমার বিশেষ অনুরোধ যাতে আমি আমার স্বর্গীয় পিতার অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা তুলতে পারি তার সুব্যবস্থা করে আমাকে সাহায্য করুন। তারপর এখানে ইতি লিখে বিনীত নমিনির স্বাক্ষর, নমিনি এখানে যে নমিনি আছে যে এই আবেদনপত্রটি লিখছে তার স্বাক্ষর, আর এখানে স্থান আর তারিখ। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট করো আর ভিডিওটাকে শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।